আল্লাহ আমার এমন একটা জায়গায় নিয়ে গেছে, এই দেশের মানুষ আমাকে ভালোবেসে।
দেখতে দেখতে ৮টি বছর কেটে গেল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়করাজ রাজ্জাককে হারানোর। ২০১৭ সালের ২১ আগস্ট পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমান দুই বাংলার বর্ষীয়ান এই অভিনেতা। ৭৫ বছরে চলে যাওয়া চলচ্চিত্রাকাশের এই ধ্রুবতারা দীর্ঘ ৫০ বছরের ক্যারিয়ারে যা দিয়ে গেছেন তার ঋণ কখনোই শোধ করতে পারবে না এ দেশের সিনেমাঙ্গন। ভারতীয় ও উর্দু সিনেমার ভিড়ে এদেশের দর্শকদের হলমুখী করেছে তার সিনেমা। এক কথায় ঢালিউডকে সমৃদ্ধ করেছেন নায়করাজ রাজ্জাক। অসংখ্য জনপ্রিয় ও কালজয়ী সিনেমা উপহার দিয়ে গেছেন এই নক্ষত্র। যেসব সিনেমা যুগ যুগ ধরে যেমন দর্শকের মনে গেঁথে থাকবে, তেমনি নায়করাজকেও বাঁচিয়ে রাখবে আজীবন। নায়করাজ রাজ্জাকের জন্ম ১৯৪২ সালের ২৩ জানুয়ারি কলকাতায়। ১৯৬৪ সালে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম দাঙ্গার সময় ঢাকায় চলে আসেন তিনি। এরপর জড়িয়ে পড়েন চলচ্চিত্রে। গীতিকার ও সাংবাদিক আহমদ জামান চৌধুরী খোকা রাজ্জাকের নামের আগে নায়করাজ যুক্ত করেন। শুরুতে দু একটি সিনেমায় ছোটখাটো চরিত্রে অভিনয় করার পর ১৯৬৭ সালে মুক্তি পায় নায়ক হিসেবে তার প্রথম সিনেমা বেহুলা। সেই থেকে শুরু। অভিনয়ের পাশাপাশি সিনেমা পরিচালনাও করেছেন তিনি। ১৯৭৭ সালে অনন্ত প্রেম চলচ্চিত্রের মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন রাজ্জাক। প্রায় ১৬টি চলচ্চিত্র পরিচালনা করেছেন তিনি। বাংলা ও উর্দু মিলিয়ে প্রায় ৩ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন রাজ্জাক। তার অভিনীত সর্বশেষ সিনেমা কার্তুজ মুক্তি পায় ২০১৪ সালে। কাজের স্বীকৃতিস্বরূপ দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার, ৫ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন গুণী এই চলচ্চিত্র ব্যক্তিত্ব।